আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। অনেক কাস্টমার আমাদেরকে প্রশ্ন করে থাকে বা তারা জানতে চায় তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা বাজেটের আশেপাশে কি কি ল্যাপটপ পাওয়া যাবে, আমি ফ্রিল্যান্সিং করব, গ্রাফিক্স ডিজাইন করব, তো এই ধরনের কিছু ল্যাপটপ রিকমেন্ড করেন বা সাজেস্টিং করেন। এই ধরনের প্রশ্ন রেগুলার আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে, কমেন্টের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার মাধ্যমে চলে আসে। তো তাদের জন্য মূলত আজকে আমরা একটা ভিডিও বিল্ড করব। এই ভিডিওর ভিতরে কিছু ল্যাপটপ দেখাবো, যেই ল্যাপটপগুলি দিয়ে মোটামুটি professional graphics design, Photoshop, freelancing, outsourcing এবং স্টাডির পাশাপাশি বিভিন্ন কাজে ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। তো এই ল্যাপটপগুলির exactly model, configuration, warranty facilities এবং প্রাইস সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। যারা আসলে ল্যাপটপ কেনার কথা ভাবছেন খুব রিসেন্টলি, যে ফ্রিল্যান্সিং করবেন, গ্রাফিক্স ডিজাইন করবেন, তো তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল। এবং যাদের ল্যাপটপ দরকার ভিডিওটা দেখতে থাকেন, আপনার পছন্দ মতো ল্যাপটপ এখানে আছে কিনা। যদি এখানে নাও থাকে আপনাদের প্রাইস বা কনফিগারেশনটা আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু সাজেস্টিং করার জন্য। আমাদের শপে সবচেয়ে কম দামে যারা আসলে লাইফে ফার্স্ট টাইম ল্যাপটপ কেনার কথা ভাবছেন যে আমি জীবনে প্রথম একটা ল্যাপটপ কিনবো, কেমন কি হয়, বেশি দামে কিনবো না কম দামে কিনবো, তো তারা অনেক কনফিউশন, অনেক প্রশ্নের ভিতরে থাকেন। তো তাদের কাছে আমার হচ্ছে কিছু কথা বলার আছে, সেটা হচ্ছে বেশি দামে ল্যাপটপ কেনার দরকার নাই। একটা মিনিমাম প্রাইজে আপনারা যে কাজটা করতে চান সেই কাজটা মিনিমাম প্রাইজে ল্যাপটপ কিনে স্টার্ট করেন, পরবর্তীতে আপনারা বেশি দামে কিনবেন। সেরকমই একটা laptop Lenovo ThinkPad T four seven zero, এটা কোর I ফাইভের six gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন, optional fingerprint, backlit joystick, dual click trackpad, চোদ্দ inch full H D I P S matte display, view angle একদম ওয়ান এইট্টি ডিগ্রি। মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। দুইটা ব্যাটারি আছে, আউটসাইড একটা, ইনসাইড একটা। তো দুইটা ব্যাটারি দিয়ে আপনারা পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তো এই ল্যাপটপটা বিভিন্ন জায়গায় কিন্তু কম প্রাইসেও বিজ্ঞাপন করা আছে। আমি তাদেরকে একটু দেখাবো যে আমাদের ল্যাপটপের কোয়ালিটিটা আপনারা দেখেন। ইউজ প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে, যে প্রিভিয়াস যে এই ল্যাপটপটা ইউজ করছে সে আসলে কতদিন ইউজ করছে, কম ইউজ করছে না বেশি ইউজ করছে, এখানে ব্যাটারি ব্যাকআপ কম পাওয়া যাবে না বেশি পাওয়া যাবে, পারফরমেন্স কিরকম পাওয়া যাবে, এইগুলোর উপরে প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে। তো সেক্ষেত্রে কম বেশি প্রাইস হতে পারে, দেখে শুনে পারচেস করার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। আমরা আমাদের কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা বলতেছি। এটার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো। চাইলে আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে H P EliteBook eight four zero G six. এটা কোর I ফাইভের এইট জেন, এইট জিবি, দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics. একটা বর্তমান প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এই ল্যাপটপটাও বিভিন্ন জায়গায় কম প্রাইসে বিজ্ঞাপন করা আছে, আপনারা জানেন কিনা আমি জানি না। বর্তমানে ল্যাপটপের ভিতরে যে ব্যাটারিটা থাকে, ব্যাটারিটা বুস্ট করা থাকে, স্ক্রিনের পেপার ভিতর থেকে চেঞ্জ করা থাকে, প্রোডাক্টগুলো কালার করা থাকে। এত একটা প্রোডাক্টে এত কিছু আসলে চেক করা যায় না। তো আপনারা বলবো যে কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ কিনতে হলে ডেফিনেটলি কিছু বেশি প্রাইস দিতে হবে বা কিছু বাড়তি টাকা দিতে হবে।
তো এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেন, এইট জিবি দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা আমাদের কাছে পাবেন। Original Windows ten, life time license copy, এটা পারচেস করতে পারবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এটার কিন্তু কোর I seven আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা কোর I সেভেনও কালেক্ট করতে পারেন। আর প্রাইস বা কোয়ালিটি অনুযায়ী আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ওয়ারেন্টিটাও হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের। আমাদের সবগুলো ল্যাপটপেই হচ্ছে ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের আমার দেখা মতো ওয়ান অফ the best একটা ল্যাপটপ। এইট জেনারেশন ক্যাটাগরির কেউ যদি ল্যাপটপ পারচেস করতে চান, অনেক কাস্টমার আমাদেরকে প্রশ্ন করে যে লেনোভো থিঙ্কপ্যাড কিনবো না এইচপি কিনবো। আমরা সবসময় কাস্টমারকে লেনোভো থিঙ্কপ্যাড রিকমেন্ডেশন করার চেষ্টা করি, কারণ থিঙ্কপ্যাডটা আমাদের কাছে ওয়ারেন্টিতে আসে না বললেই চলে। তো এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেন, এইট জিবি দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে। Fingerprint, backlit joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি narrow bezel display, view angle one eighty degree. এটা পারচেস করতে পারবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। ল্যাপটপগুলিতে যে পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ থাকে, আমরা চেক করে সেটাও লিখে রেখেছি, যাতে আপনাদের সুবিধা হয় যে না, একটা কোয়ালিটি ফুল ল্যাপটপ আমরা কিনতে চাই, সেটা প্রাইস দুই এক হাজার টাকা কম বেশি হোক ব্যাপার না। তারা আসলে আমাদের শপ ভিজিট করতে পারেন চাইলে। আমি কম দামে সবচেয়ে ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপ আপনাদেরকে দিতে পারবো না। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি জেডবুকের ফোরটিন you G six. এটার কোয়ালিটিটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটাও কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো। Original Windows ten, life time license copy, চাইলে ইলেভেনে আপগ্রেড করে নিতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে, যেমন fingerprint, backlit joystick, dual click trackpad, face I D camera, privacy web camera, display view angle one forty five degree পর্যন্ত। কন্ডিশন একদম সুপার ফ্রেশ। এটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো। যদি টাচ স্ক্রিন হয়, সেক্ষেত্রে দুই হাজার টাকা প্রাইস বেশি পড়বে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যারা মিনিমাম প্রাইজে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ খুঁজছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে H P elite book seven four five G six. তো seven four five G six, এটা স্পেশালি রাইজেন প্রসেসরের ল্যাপটপ, যেটা Ryzen five pro three thousand series processor. প্রসেসরের মডেল হচ্ছে three five zero zero U, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন এক্সট্রা রেডনের two G B dedicated graphics. That means ল্যাপটপটাতে ছয় জিবি গ্রাফিক্স আছে। যারা প্রফেশনালি ছোটোখাটোর ভিতরে যারা ভিডিও এডিট করতে চান, যে টুকটাক গেমিং করতে চান, তাদের জন্য ল্যাপটপগুলো comfortable. Optional fingerprint, backlit joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system, fully metal দিয়ে বিল্ড করা। আমি এটার একটু কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড লুকিং, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না আমাদের কোনো ল্যাপটপে। আর এটা হচ্ছে back side. Original Windows ten, eleven, life time license copy, চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো। Seven four five G six, eight G B দুশো ছাপ্পান্ন জিবি। সিমিলার মডেল আমাদের কাছে ষোলো জিবি দিয়েও আছে এবং রাইজেন সেভেন দিয়েও আছে, চাইলে কালেক্ট করে নিতে পারবেন। সিমিলার কনফিগারেশনে একটা লেনোভো থিঙ্কপ্যাড দেখাবো। আমরা বরাবরের মতোই বলি যে আপনারা এইচপির পরিবর্তে লেনোভো থিঙ্কপ্যাড চাইলে পারচেস করতে পারেন, কারণ এইচপির থেকে লেনোভো থিঙ্কপ্যাডের কোয়ালিটিটা অনেক ভালো।
এর ব্যাটারি ব্যাকআপ, লংজিভিটি, পারফরমেন্স সব কিছু এইচপির তুলনায় অনেক বেটার। তো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T four nine five S, Ryzen five Pro three thousand series processor, eight G B দুশো ছাপ্পান্ন জিবি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন টু জিবি রেডনের এক্সট্রা ডেডিকেটেড গ্রাফিক্স। কন্ডিশন একদমই super fresh, type C charging, fast চার্জের পাশাপাশি পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটাও পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এটাও রাইজেন সেভেন দিয়ে আছে, এইট জিবি ষোলো জিবি দিয়ে আছে। লেনোভো থিঙ্কপ্যাড এবং এইচপি দুইটা সেম কনফিগারেশন, আপনারা আপনাদের চাইলে পছন্দ মতো কালেক্ট করতে পারবেন এবং এগুলোর কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। লাস্ট মোমেন্টে আমরা রাইজেনের দুইটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে টেন জেনারেশন ইকুইভ্যালেন্ট। মিনিমাম প্রাইজে একদম সুপার পারফরমেন্সের ল্যাপটপ যদি কেউ পারচেস করতে চান, একটু প্রাইসটা কম, তাহলে এইচপি প্রোবুকের এই ল্যাপটপটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে double four five G seven. এটা Ryzen five four thousand series processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. RAM S S D upgrade করতে পারবেন। এটা র্যামটা হচ্ছে এইট জিবি র্যাম, বত্রিশশো বাসের একদম লেটেস্ট মডেলের র্যাম। এম ডট টু এসএসডির সাথে চাইলে সাথে হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। Backlit, fingerprint, clickless trackpad, fully metal দিয়ে বিল্ড করা, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, যার view angle one eighty degree. ল্যাপটপটাতে দুইটা হচ্ছে এক্সট্রা ফ্যাসিলিটিস আমার কাছে মনে হলো। এটা এম ডট টু এসএসডির সাথে চাইলে সাথে হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। আর এটার ব্যাটারি ব্যাকআপটা ভালো, চার ঘন্টার উপরে এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো। এখানে কিন্তু আমরা থ্রি থাউজেন্ড সিরিজ প্রসেসর দিয়ে রাইজেনের প্রাইস দিয়েছি আটত্রিশ হাজার পাঁচশো, আর এটা কিন্তু ফোর থাউজেন্ড সিরিজ মানে টেন জেনারেশনের ইকুইভ্যালেন্ট, এটার প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ হাজার পাঁচশো। প্রাইসের দিক থেকে খুবই ভালো একটা প্রোডাক্ট। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোরটিন, এটা হচ্ছে রাইজেন ফাইভ প্রো, এটা কিন্তু pro series processor, four six five zero U processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. RAM S S D আপনারা আপডেট করতে পারবেন। আর এটার ব্যাটারি ব্যাকআপ ছয় থেকে সাত ঘন্টা প্লাস। আপনারা চাইলে শপে সময় নিয়ে আসবেন, আপনারা দেখে চালিয়ে কতক্ষণ ব্যাটারি ব্যাকআপ দেয় তারপরে আপনারা পেমেন্ট করতে পারবেন। চাইলে শপ ভিজিট করে কালেক্ট করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম বেসিক বা স্ট্যান্ডার্ড লেভেলের মিড বাজেটের বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।